যে আব ইসি তরহ সে তোমারে আন্দর ঘুষ কর তুমসে মক্কা और মদিনা দোনো ছিনেঙ্গে। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইদানিং দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও খুব ঘোরাফেরা করছে, যেটা স্মৃতি ইরানি মদিনা শরীফে গেছে। এই ভিডিও দেখে আমাদের মুসলমান ভাইরা বলতেছে যে সৌদি আরব নাকি বেঈমান হয়ে গেছে, সৌদি আরবে নাকি সমস্ত হারাম কাজ হচ্ছে, সৌদি আরবে নাকি তারা সেখানকার মুসলিমরা এই হিন্দু লোকেদের কাছ থেকে টাকা নিয়েছে বা তারা ইসলাম ধর্মকে আর মানছে না, তারা অনেক মুরতাদের দিকে চলে গেছে। এবং কিছু কিছু হিন্দু ভাইও এই ভিডিওটা দেখে বলছে যে আব ইসি তরহ সে তোমারে আন্দর ঘুষ কর তুমসে মক্কা और মদিনা দোনো ছিনেঙ্গে। অনেক রকমের মন্তব্য আসছে এই ভিডিওটার মাধ্যমে। অনেকে বলছে কেন তাদেরকে মদিনা মনোয়ারাতে প্রবেশ করতে দেওয়া হয়েছে। কোরআনে কারীমের একটি আয়াত আছে যেখানে আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বা'দা আমিহিম হাদা। সূরা তওবার মধ্যে এটা রয়েছে। হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন লা ইয়াজমাআন্না বা'দা হাদাল আম আল মুশরিক। এই আয়াতের মধ্যে রয়েছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা তোমরা জেনে রাখো, ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা মুশরিক তারা হলো নাপাক। ফালা ইয়াকরাবাল মসজিদুল হারাম, এর পরের বছর থেকে তাদেরকে আর কাবা ঘরের মধ্যে মসজিদে হারামের মধ্যে প্রবেশ করতে দেওয়া হবে না হজ করার জন্য। দর্শক শ্রোতা, আমরা ইসলাম দৃষ্টিকোণে বলবো যে মক্কা আর মদিনা এই দুটোর মধ্যে কোন জায়গাতে আমাদের হিন্দু ভাই বোনেরা ঢুকতে পারবে বা কি কারণে ঢুকতে পারবে, কোন কাজের জন্য ঢুকতে পারবে, সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে জুড়ে থাকুন। ইনশাআল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে জানানো হবে কেন তারা সেখানে প্রবেশ করতে পারবে। আমরা সর্বপ্রথমে বলবো যে কোরআনে কারীমে একটি বিধান রয়েছে যে যখন স্ত্রীরা ঋতুবতী হবে, তোমাদের স্ত্রীরা যখন তাদের মাসিক হবে, তাদের যখন মাসে শরীর খারাপ হবে, যার কারণে তাদের শরীর থেকে রক্ত প্রবাহিত হয়, লজ্জাস্থান থেকে রক্ত প্রবাহিত হয়, যার কারণে তারা নাপাক। সে জায়গাতে আল্লাহ তাআলা বলছেন যে যতক্ষণ পর্যন্ত তারা পবিত্র না হচ্ছে ততদিন পর্যন্ত স্বামীরা স্ত্রীদের কাছে, স্ত্রীরা স্বামীদের কাছে, অর্থাৎ তারা শারীরিক মেলামেশা করতে পারবে না।
তো ঠিক অনুরূপভাবে কোরআনে কারীমের এই আয়াতকে আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বর্ণনা দিয়েছেন যে এটা ওই রকমই হুকুম যেরকম একজন ঋতুবতী মহিলার হুকুম, মহিলার উপরে আল্লাহ হুকুম করেছেন। এ ব্যাপারে পুরুষদের জন্য বলা হয়েছে যে তোমরা তাদের কাছে যেও না, এবং স্ত্রীদেরকে বলেছে যে তোমরা স্বামীদের কাছে যেও না। তার মানে এটা নয় যে কাছে যেও না, তার মানে বলা হয়েছে যে শারীরিক সম্পর্ক করো না এই হায়েজ অবস্থাতে বা মাসিক অবস্থাতে। এবারে চলুন আমরা যাই শরীয়ত ইসলামে কোনো অন্য কাজের ক্ষেত্রে মসজিদে হারামে বা কিংবা কোনো অন্য মসজিদে ঢোকার অনুমতি রয়েছে, বিস্তারিত দেখুন। এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে এটা পাওয়া যায়। আর ওয়াফদে সাকিফ বলে একটা ঘটনা ঘটেছিল যখন মক্কা বিজয়ী রসুলুল্লাহ হলেন সাহাবাদেরকে নিয়ে, তখন বিপক্ষ দলের থেকে কিছু লোক এলো রসুলের কাছে কিছু চুক্তি করতে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনাদেরকে অন্য কোনো জায়গাতে বসতে না দিয়ে মসজিদে বসতে দিয়েছিলেন, মসজিদে থাকতে দিয়েছিলেন। মক্কা বিজয়ের পরে এরকম ওয়াফদে সাকিফ বলে ঘটনা একটা রয়েছে, সেখান থেকে হাদিস আমরা পাচ্ছি যে সেখানে কি করেছে, সেখানে আপনার রসুলুল্লাহ থাকতে দিয়েছিলেন। কিন্তু এরা কি জন্য কি কাজে এসেছিল দেখুন, ইমাম শাফাই রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, এনারা যে বলছেন যে মক্কার যে হুদুদ রয়েছে, যে কাবা শরীফের যে এরিয়া রয়েছে বা বাউন্ডারি রয়েছে, সেটা কাবা শরীফ থেকে হুদুদি হারাম থেকে নিয়ে বা হারাম থেকে নিয়ে 22 কিলোমিটার পর্যন্ত রয়েছে। হাদিস থেকে এটাই আসছে। সৌদি আরবের রাজত্ব যেহেতু হাম্বালি, হাম্বালি মাসলাকের উপরে তারা চলে, আর হাম্বালি মাসলাকের উপরে তারা নির্ভর করে। আর এই দিক দিয়ে যদি দেখা যায় তাহলে সৌদি যে হুদুদে হারাম, যে হারাম থেকে নিয়ে কতটা পর্যন্ত বেধর্মীদেরকে প্রবেশ করতে দেওয়া যাবে না, সেই জায়গাটা হলো 22 কিলোমিটার পর্যন্ত রয়েছে। সেজন্য কি করতে পারবে না তারা, ওই 22 কিলোমিটারের ভিতরে ঢুকতে পারবে না। আর বাকি যে যেখানে যেতে পারে, কোনো কাজের ক্ষেত্রে, রাজনীতিক কাজের ক্ষেত্রে, দেশের কাজের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে তারা যেতে পারে, তারা ওই 22 কিলোমিটার ভিতরে তারা যেতে পারবে না। বাকি মক্কার যে কোনো জায়গাতে তারা ঘুরতে পারে, তাদেরকে অনুমতি দেওয়া হবে। কিন্তু মদিনা শরীফে এটা নেই। মদিনা শরীফে এই যে একটা সীমারেখা নিযুক্ত করে দেওয়া, এটা কিন্তু আমাদের আপনার জায়গায় মদিনা শরীফে নাই। আমাদের মধ্যে অনেকেই লোক আছে যারা জানে না যে হজ ছাড়া সব কাজের জন্য মুশরিকরা সেখানে যেতে পারে, কিন্তু আরব দেশের নিয়ম হলো এখানে কোনো গায়র মুসলিম বরাবরের জন্য বাসিন্দা হয়ে থাকতে পারবে না। এটা হলো শরীয়তের বিধান। সেজন্য যারা চিন্তা করছেন, যাদের এই উপদ্রব সৃষ্টি হচ্ছে, যাদের এই ভাবনা রয়েছে যে সেখানকার মুসলমানরা বেঈমান হয়ে গেছে, বেঈমান হয় না তারা, আপনার হয়তো জানা নেই। আমি বলে দিলাম যে যেমনভাবে হদুদে হারাম, অর্থাৎ মক্কা শরীফে হজ যেখানে করা হয় সেই এরিয়াটা হলো 22 কিলোমিটার ধরে। তো এই 22 কিলোমিটারের মধ্যে কোনো মুশরিক, কোনো বেঈমান, কোনো কাফির, কোনো হিন্দু ভাই বোনেরা প্রবেশ করতে পারবে না। এছাড়া অন্যান্য জায়গাতে তারা যেতে পারবে এবং অন্যান্য মসজিদেও প্রয়োজন মতো যেতে পারবে, কিন্তু এই এরিয়ার মধ্যে তারা যেতে পারবে না। আর মদিনা শরীফের মধ্যে যে কোনো জায়গাতে আপনি যেয়ে থাকতে পারেন, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার একটা ঘটনা রয়েছে যে ওয়াফদে সাকিফ যখন মক্কা বিজয়ী হয়ে গেল, তারপরে বিপক্ষ দল থেকে, গায়র মুসলিমদের দল থেকে কিছু ওয়াফাদ, কিছু লোক তারা সেখানে পাঠালো নবীজির কাছে কিছু চুক্তি করতে, দেশের নিয়ে থাকা থাকি নিয়ে কিছু চুক্তি করতে পাঠালো। তো আল্লাহ নবী তাদেরকে মসজিদে বসিয়েছিলেন। অতএব ক্ষেত্রে এই ভুল ধারণা থেকে আমরা বেরিয়ে আসি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।